নমস্কার, Hari Bhakti তে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো কার্তিক ঠাকুর নিয়ে। Kartik puja আসন্ন। প্রতি বছর কার্তিক মাসের সংক্রান্তিতে আমরা কার্তিকের পূজা করে থাকি। লক্ষ্য করে দেখুন, প্রত্যেক বছর এই দিনটি কিন্তু নির্দিষ্ট, অর্থাৎ সংক্রান্তির দিনেই, কার্তিক মাসের সংক্রান্তির দিনেই কার্তিকের পূজা হবে। কিন্তু কেন সংক্রান্তির দিনেই কার্তিকের পূজা হয়, অন্য কোনো দিন নয় কেন? আসলে এই যে কার্তিকের পূজা, তা কিন্তু সূর্যের গতির উপর নির্ভরশীল। যেমন ভাবে ধরুন, ভাদ্র মাসে সংক্রান্তিতে বিশ্বকর্মা পুজো হয়। বিশ্বকর্মা দেবের পূজাও কিন্তু এই সূর্যের গতির উপর নির্ভরশীল। যাদের পূজা সূর্যের গতির উপর নির্ভরশীল, তাদের পূজার দিন একেবারে নির্দিষ্ট থাকে। তা আমাদের কার্তিকের পূজা হচ্ছে সূর্যের গতির উপর নির্ভরশীল। সূর্য তার রাশি পরিবর্তন করে। সূর্য যখন এই তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে যায়, সেই দিনটি হচ্ছে এই কার্তিক মাসের সংক্রান্তি। আর সেই জন্য সংক্রান্তিতেই আমরা কার্তিকের আরাধনা করে থাকি, কার্তিকের পূজা করে থাকি। আমরা কার্তিকের পূজা করি, কিন্তু এই কার্তিক আসলে কে? তাকে আবার ষড়ানন বলা হয়। কেন তাকে ষড়ানন বলা হয়? কেন তাকে স্কন্দদেব বলা হয়? কার্তিকের নাম কার্তিক কেন হলো? এবং কার্তিকের জন্ম রহস্য কি? তিনি কি সত্যি মাতা পার্বতীর গর্ভে জন্ম নিয়েছিলেন, নাকি অন্য কোনো ভাবে তার জন্ম হয়েছিল? আমরা কার্তিক সম্পর্কে আজকে বেশ কিছু তথ্য জেনে নেওয়ার চেষ্টা করছি। আপনি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, অবশ্যই আপনার ভালো লাগবে। আর আমরা যে বিষয়গুলি বলবো তার বাইরেও যদি কার্তিককে নিয়ে আপনার নতুন কোনো বিষয় জানা থাকে, তাহলে অবশ্যই মতামতে জানান। কারণ আপনি যদি নতুন কিছু জানাতে পারেন, তাতে আমরা যেমন সমৃদ্ধ হব, ঠিক তেমনই আমাদের আজকের পর্ব যারা শুনছেন তারাও আপনার মতামত পড়ে নতুন কিছু শিখতে পারবেন, নতুন কিছু জানতে পারবেন। আর এই প্রত্যাশা নিয়েই আজকে আমরা কথা বলবো কার্তিককে নিয়ে। আমাদের এই যে সনাতন ভূমি ভারতবর্ষ, অখণ্ড ভারতবর্ষের কথা বলছি, প্রাচীনকালের ভারতবর্ষের কথা বলছি, সেই ভারতবর্ষে কিন্তু এই কার্তিকেয় ছিল একজন গুরুত্বপূর্ণ দেবতা এবং বর্তমানেও তিনি সমানভাবে গুরুত্ব পেয়ে থাকেন। উত্তর ভারতে তিনি মহাসেন, স্কন্দ, কুমার বা ষড়ানন নামে পরিচিত। আবার যদি আপনি দক্ষিণ ভারতে চলে যান, সেখানে তিনি মুরুগান নামে পরিচিত। শ্রীলঙ্কা, সিঙ্গাপুর, মালয়েশিয়া, মরিশাস এই বিভিন্ন অঞ্চলে তিনি বিভিন্ন নামে পরিচিত। এবং আশ্চর্যের বিষয় হলো, তিনি এমন একজন দেবতা, এই সমগ্র এশিয়ার এই অঞ্চলগুলি জুড়ে তিনি পূজা পেয়ে থাকেন এবং এই কার্তিক সংক্রান্তিতে বিশেষভাবে তার পূজা করা হয় এবং তিনি সর্বাধিক নামে পূজিত। বিশেষত ধরুন আমরা যদি দক্ষিণ ভারতে যাই, সেখানে মুরুগান উপাসনা হচ্ছে এক বিশাল ধর্মীয় সাংস্কৃতিক ধারা, যেখানে দেব সেনাপতি ও জ্ঞান বীর্যের প্রতীক হচ্ছেন এই দেব কার্তিক। এবার এই কার্তিক কিভাবে আবির্ভূত হয়েছিলেন, কেন আবির্ভূত হয়েছিলেন? পুরাণে বলা হয় যে অসুর তারকাসুরকে বধ করার জন্য কার্তিকের জন্ম হয়েছিল। কিন্তু এই তারকাসুর একটা বর পেয়েছিলেন, যে বরে বলা হয়েছিল যে তিনি তিনি একমাত্র দেবাদিদেব মহাদেব এবং পার্বতীর পুত্রের দ্বারাই বদ্ধ হবেন, অন্য কেউ তাকে বধ করতে পারবেন না। এখন সমস্যা হলো, পুত্র যদি পুত্র সন্তান বা কন্যা সন্তান যেই হোক না কেন, সন্তানের জন্য এই পার্বতী আর অর্থাৎ প্রকৃতি এবং শিব শক্তির, হ্যাঁ, জ্ঞান এবং শক্তির মিলিত হওয়া দরকার। অথচ শিব ধ্যানেই মগ্ন থাকেন, আবার মাতা পার্বতীও শিবেরই তপস্যায় নিজেকে রত রাখেন। ফলে তাদের মধ্যে সেই সংযোগটি আরো হয়ে উঠছিল না। দেবতারা দীর্ঘ প্রতীক্ষা ছিলেন। একটা সময় সেই প্রতীক্ষার অবসান হয় এবং তারা মিলিত হন। তাদের মিলনের ফলে জন্ম হয় কার্তিকের। কিন্তু তাদের মিলিত হওয়ার ফলে কার্তিকের যে জন্ম হলো সে কিন্তু খুব সাধারণভাবে হলো না। তার কারণ হচ্ছে শিব পার্বতীর যোগের ফলে এক প্রচন্ড তেজময় আদি শক্তি বা জ্যোতির্রূপ শক্তির জন্ম নেয়। এবার শিব একটি অভিশাপ পেয়েছিলেন। কি অভিশাপ পেয়েছিলেন? শিবের এই আমাদের রতির যে স্বামী কামকে শিব ভস্মীভূত করেছিল। কেন করেছিল সেটি একটি আলাদা বিষয়, তার মধ্যে আমি আজকে আর যাচ্ছি না। তা সেই যে ভস্মীভূত হয়েছিল, তখন তার স্ত্রী রতি তাকে অভিশাপ দিয়েছিলেন যে তাদের অর্থাৎ শিব পার্বতী যোগের ফলে যে শক্তির জন্ম হবে তাকে কখনোই কোনো নারী গর্ভে ধারণ করতে পারবে না। ফলে এই যে শিব এবং পার্বতীর মিলনের ফলে যে যোগে মানে যে শক্তির জন্ম হলো, এক বলা হয় যে এক অগ্নিপিণ্ড ভয় মানে শক্তিশালী এক অগ্নিপিণ্ডের জন্ম হয়েছিল, জ্যোতি রূপ জন্ম হয়েছিল। তা সেইটি কিন্তু মাতা পার্বতী গর্ভে ধারণ করতে অপারগ হলেন।
ফলে কি হলো, অগ্নিদেব সেই তেজময় অগ্নিপিণ্ডকে ধারণ করলেন, কিন্তু সেটি তো শিব পার্বতী শক্তির সম্মিলনে সৃষ্টি এবং তার শক্তি প্রবল। ফলে কি হলো, অগ্নিদেব সেই শক্তি সহ্য করতে পারলেন না। আর এই কারণে কি হলো, অগ্নিদেব সেই অগ্নিপিণ্ডকে গঙ্গার হাতে সমর্পণ করলেন। এবার গঙ্গা দেবী সেই অগ্নিপিণ্ডকে বহন করেন। কিন্তু এই যে গঙ্গা তো অগ্নিপিণ্ডকে বহন করলেন, এদিকে স্বর্গে যে দেবতা ছিল তাদের ঐশ্বরিক ইচ্ছায় সেই যে অগ্নিপিণ্ডকে গঙ্গা বহন করে নিয়ে চলেছেন, সে তো বহন হতে থাকবে, তাহলে সেখান থেকে জন্ম নেবে কি করে আরেকটি সন্তান? তা দেবতারা তখন ইচ্ছা প্রকাশ করলেন এবং তারা যে ইচ্ছা প্রকাশ করলেন তার ফলে সেই তেজ অগ্নিপিণ্ডের যে অগ্নিপিণ্ড, সেই অগ্নিপিণ্ড সরবন বা ঘন নল খাগড়ার বনে পতিত হলো এবং এই সরবনে জন্ম নিলেন এক জ্যোতির্ময় অত রূপবান শিশু, যাকে নাম বলছি আমরা কার্তিক বা স্কন্দকুমার ষড়ানন। কিন্তু এই যে তার তো জন্ম হলো, জন্ম নিয়ে আরো ভিন্ন মত রয়েছে, আমি সেটা পরে বলছি। তা এই যে তার জন্ম হলো, কিন্তু জন্ম হলেই তো তাকে লালন পালন করতে হবে, তিনি তো একটা সরবনের মধ্যে জন্ম নিলেন। তা জন্মের পর এই দেব শিশুকে লালন করার ভার নিলেন ছয় কীর্তিকা দেবী। তারা প্রত্যেক শিশুকে দুধ পান করালেন এবং এই ছয়, এই যে ছয়, ছয় জনই মায়ের স্নেহেই ছয় মানে তাদের তাকে তৈরি করলেন। ফলে কার্তিকের যে রূপটি কল্পনা করা হলো পরবর্তীতে, সেখানে তার ছটি মাথা রাখা হলো, আর তাই জন্য তার নাম হয়ে গেল ষড়ানন। আবার আরেকটি পুরাণ বলছে যে অরুণাসুরের বোন বজ্রজ্বালাও এই শিশুকে স্তন পান করিয়েছিলেন এবং তার দুধ শিশুকে আরো শক্তিশালী ও তেজস্বী করে তোলে, আর এই জন্যই শিশু কুমার কার্তিক নামে পরিচিত হন। অর্থাৎ কীর্তিকা দেবীদের সান্নিধ্যে বড় হয়ে হওয়ার জন্যই তার নাম কার্তিক হয়েছে। আবার এই ছয়জন তাকে লালন পালন করেছিলেন বলে, স্তন দুগ্ধ পান করিয়েছিলেন বলে তার নাম ষড়ানন হয়েছে। তিনি পরবর্তী সময়ে দেব সেনাপতি হয়েছেন। এবার মহাকবি কালিদাস তার কুমার সম্ভব যে কাব্য রয়েছে সেখানে কুমারের কথা বলছে। কুমার বলতে কার্তিকের কথা বলছে।
তা সেই কুমার অর্থাৎ কার্তিকের জন্মের পূর্ব কথা বর্ণনা করেছেন। বলা হচ্ছে যে প্রথমে পার্বতী প্রত্যাখ্যাত হয়েছিলেন শিব কর্তৃক, পরে পার্বতী নিজের রূপকে ধিক্কার জানিয়ে শিবকে প্রতিরূপে পাওয়ার জন্য কঠোর তপস্যায় বসলেন। এবার পার্বতীর তপস্যায় তুষ্ট হলেন মহাদেব এবং একটি সময় তাকে বিবাহের প্রতিশ্রুতি দিলেন। এবার মহা সমারোহে শিব পার্বতীর বিয়ে হলো এবং তারপরে স্বাভাবিকভাবেই তাদের একটি সন্তান হলো কুমার কার্তিক যিনি। আবার আরেকটি তত্ত্ব বলছেন শিবের বীর্য পতন হয়েছিল। এবার সেই পতিত বীর্য আকাশ গঙ্গার গর্ভে সঞ্চারিত হয়ে এক পুত্রের জন্ম দেয়। এবার সেই যে আকাশ গঙ্গায় সঞ্চারিত হয়ে পুত্রের জন্ম পুত্রের জন্ম হলো, তখন আকাশ গঙ্গা কি করলেন? আকাশ গঙ্গা তাকে একটি সরবনে ত্যাগ করে গেলেন। আর ছজন কৃত্তিকা এই কুমারকে দেখতে পেয়ে তাকে লালন পালন করলেন, আর সেই জন্য এই কুমারের নাম হলো কার্তিক। একই সঙ্গে পালনকারী ছয়জন কৃত্তিকার স্তনপান করবার ব্যগ্রতায় কার্তিকের ছয়টি মুখ তৈরি হল, অর্থাৎ একই সঙ্গে সে ছয় জন স্তন পান করবে। এই হচ্ছে সেই কুমারের ইচ্ছে বা ব্যগ্রতা, আর সেই জন্য তার ছয়টি মুখ তৈরি হলো। এই জন্যই তার নাম ষড়ানন। তা এইটি হচ্ছে এইভাবে বিভিন্ন কাহিনীর মধ্যে দিয়ে আমরা কার্তিকের জন্মের বৃত্তান্তটা পাই। এবার কার্তিকের নাম যেমন ষড়ানন, ঠিক তেমনই তার বিভিন্ন নাম রয়েছে। শুরুতেই আমি কয়েকটি নামের কথা বলেছি, যেমন ধরুন কৃত্তিকার নাম আমি বলেছি, তাকে আবার দেখুন অগ্নিজ বা আগ্নিক বলা হয়, তার কারণ হচ্ছে অগ্নি থেকে তিনি উদ্ভূত, এরকম একটি বলা হয়। ষড়াননের কথা বলেছি, তারকাসুর মর্দি বা তারকারই তাকে বলা হয়, তার কারণ হচ্ছে তিনি অসুর তারকাসুরকে বধ করেছিলেন এবং তাকে ময়ূর বাহন বলা হয় বা ময়ূর ধ্বজা বলা হয়, তার কারণ তার হচ্ছে বাহনই হচ্ছে খুব সুন্দর একটি পাখি, আমাদের জাতীয় পাখি ময়ূর। আর তার হাতে তাকে থাকে, তাকে শক্তিপানীয় বলা হয়, তার কারণ তার হাতে শক্তিশূল থাকে, তিনি শক্তিশূল ধারণকারী। তাকে তিনি যেহেতু অন্তর্যামী তাই তাকে গুহ বলা হয়। আর দেবসেনাপতি তাকে বলা হয়, সে তো আপনারা জানেনই। আর গৌরী সুত বলা হয় তাকে, তার কারণ তিনি মাতা পার্বতীর পুত্র। এছাড়াও মহাকুমার রাজ, বাহুলেয়, ক্রৌঞ্চারতি, বিশাখ প্রভৃতি মুরগানের কথা আমি বলেছি, স্কন্দের কথা বলেছি, আরো বিভিন্ন নামগুলি বলেছি। বিভিন্ন নামে তাকে আখ্যায়িত করা হয়েছে এবং যাতে প্রত্যেকটা নাম, প্রত্যেকটা নামের মধ্যে দিয়ে আসলে বীরত্ব, যুদ্ধ দক্ষতা, জ্ঞান এবং দেব সেনাপতি রূপটি ফুটে ওঠে। এই যে বললাম দেব সেনাপতি রূপটি ফুটে ওঠে, কার্তিকের যে মূর্তি, সেই মূর্তি কিন্তু নানা বৈশিষ্ট্য দেখা যায় এবং অঞ্চল ভেদে এই মূর্তি হচ্ছে বৈচিত্র্যময়। তবে কিছু বিষয় থাকে যেটা হচ্ছে একেবারেই সাধারণ, যে কোনো অঞ্চলেই যে কোনো মূর্তিটি দেখা যায়। প্রথমত, একমাত্র দেবতা কার্তিক যে যার যে কোনো মূর্তি হচ্ছে কুমারের মূর্তি, অর্থাৎ তাকে চিরযুবক হিসেবে এবং দীপ্তিময় রূপে চিত্রিত করা হয়েছে। এই যে চিরযুবক হিসেবে দীপ্তিময় রূপে তাকে চিত্রিত করা হচ্ছে, তার কারণ হচ্ছে এটি হচ্ছে উদ্যম, উৎসাহ এর প্রতীক হিসেবে কার্তিককে আমরা ভাবতে পারি। আর তার বাহন হিসেবে দেখুন, সব জায়গাতে আমরা ময়ূরই দেখতে পাই। আসলে ময়ূর হচ্ছে দেখুন তীক্ষ্ণ, ময়ূর হচ্ছে জ্ঞানী, সব থেকে বড় কথা ময়ূর হচ্ছে অসম্ভব পরিশ্রমী। ময়ূর কিন্তু ঘুমায় খুব কম সময় এবং দূরদৃষ্টি সম্পন্ন, হুম এবং ময়ূর রীতিমতন যোদ্ধা একটি পাখি। আর তাই জন্যই এই বাহন হিসেবে ও নির্বাচন করা হয়েছে ময়ূরকেই। এবং অসম্ভব দেখতে সুন্দর ময়ূর, এবং দেবতার কার্তিকের রূপের সৌন্দর্য বোঝাতেই হয়তো এই পাখিকেও তার বাহন করা হয়েছে। অহংকার, অন্ধকার, বিনাশ, অজ্ঞানের বিনাশ ইত্যাদি হচ্ছে ময়ূরের প্রতীক। এবার দেখুন, তার কোথাও কোথাও আমরা তার এক মাথা দেখতে পারি, কোথাও কোথাও ছ মাথা দেখতে পারি। সাধারণত তাতে তাকে এক মাথা রূপেই দেখা যায়। তবে আমাদের অনেক প্রাচীন মূর্তি এবং বিশেষ করে দক্ষিণ ভারতীয় শিল্পকলায় তিনি কিন্তু ষড়ানন রূপে বিরাজ করছেন। এই যে ছ মাথা, এই ছয় মাথা রূপের পিছনে রয়েছে তার জন্মকথা। অগ্নির মাধ্যমে জন্ম, কৃত্তিকা ছয় দেবী লালন পালন এবং তাদের প্রত্যেকের আশীর্বাদের প্রতীক হচ্ছে এই ছয় মাথা। আর তার দেহ হচ্ছে সোনালী নীলাভ আভা, হাতে তীর ধনু, পাশে তলদেশে দাঁড়ানো ময়ূর। এটি হচ্ছে তার সর্বাধিক প্রচলিত রূপ। এবং ভারতের বিভিন্ন অঞ্চলে তিনি কার্তিক, মুরুগন ইত্যাদি নামে পূজিত হন। আমি আগেই বলেছি উত্তর ভারতে তিনি মহাসেন, স্কন্দ বা কুমার রূপে পূজা হয় এবং তামিলনাড়ুতে তিনি মুরুগান নামে পরিচিত। শ্রীলঙ্কায় কাতারাগাম দেবতা রূপে তিনি পূজিত হন। আবার দেখুন, যদি মালয়েশিয়া, সিঙ্গাপুরের দিকে দৃষ্টি দেওয়া যায় তাহলে একটি উৎসব আছে, ধর্মীয় উৎসব থাইপুসম। সেই থাইপুসম যে উৎসব, তার কেন্দ্রবিন্দুই হচ্ছেন এই দেবতা কার্তিক, যাকে থাইপুসমই বলা হয়। আর মরিশাসের যেখানে যেখানে মরিশাস, সেখানে যখন যে দক্ষিণ ভারতীয় সম্প্রদায় রয়েছে তাদের কাছে সর্বাধিক পূজ্য দেবতা হচ্ছেন কার্তিক। আমি কি শ্রীলঙ্কার কথা বললাম? শ্রীলঙ্কায় কিন্তু একজন অন্যতম দেবতা হচ্ছেন কার্তিক, সেখানেও তিনি এই মুরুগান নামে পরিচিত। আর আমাদের বঙ্গে আমাদের বঙ্গে কিন্তু তিনি কার্তিক নামেই পূজা পূজা পান। তিনি জ্ঞান, বীরত্ব, চেতনা, আত্মজাগরণ, দেব শক্তির বিজয় এবং আধ্যাত্মিক শৃঙ্খলার প্রতীক। এবার আমাদের বঙ্গের কথায় আসি। দেখুন, বিভিন্ন জায়গায় বিভিন্ন রূপে কার্তিক পূজিতা হলেও পূজিত হলেও আমাদের বঙ্গে কিন্তু তিনি একেবারে ঘরের ছেলে। তার কারণ রয়েছে, কার্তিক আমাদের কাছে পরিচিত উমার পুত্র রূপে। উমা এসেছেন কিছুদিন আগেই, তিনি তার দুই কন্যা, দুই পুত্রকে নিয়ে এসেছেন। কার্তিক হচ্ছে আমাদের কাছে সেই উমার পুত্র। উমা যেহেতু আমাদের ঘরের মেয়ে, ঘরে এসেছিল, আর তার পুত্র তো আমাদের ঘরের ছেলেই হবে। তাই জন্য আমাদের বঙ্গের যে কার্তিক পূজার রীতি, তার সেই রীতিতে দেখবেন যখন কার্তিক পূজা হয় তাকে খেলনা দেওয়া হয়, ছোটখাটো মানে ছোট ছোট পোশাক তাকে দেওয়া হয় তার উদ্দেশ্যে, হ্যাঁ, তার আদর্শ শিল্পী বই দেওয়া হয়। তার কারণ হচ্ছে সে যেন ঘরে একেবারে সদ্যজাত সন্তান, সেইভাবেই তাকে আমরা এখানে পূজা করে থাকি, বিশেষ করে সন্তান লাভের আশায় আর সুখ সমৃদ্ধির আশা। এই জন্য কার্তিক আমাদের কাছে অতি আপন একজন দেবতা, আর সেইভাবেই আগামী দিনে তিনি অবশ্যই পূজা পেয়ে যাবেন। আর এইভাবেই আমরা আমাদের কার্তিককে নিয়ে একই সঙ্গে বাস করি, জীবনকে যাপন করি। আর এটি হচ্ছে আমাদের বঙ্গের কার্তিকের মাহাত্ম্য বলতে পারেন, মহিমা বলতে পারেন। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। যারা আমাদের আজকে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত ছিলেন তাদেরকে একটা কথাই বলবো, যদি আমাদের আজকের আলোচনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক, একটু শেয়ার এবং মতামত আমরা প্রত্যাশা করি। আর আমাদের আজকের পর্বে যারা নতুন ছিলেন তাদেরকে বলবো আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনে বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি, তার নোটিফিকেশন যেমন পেয়ে যাবেন ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আমরা আশা করব আপনারা আমাদেরকে উৎসাহ প্রদান করবেন এবং এটিই আমাদের প্রত্যাশা। এই প্রত্যাশা নিয়ে আজকে আমাদের আলোচনা এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থাকুন, শুভরাত্রি।